একটি ম্যাচ, দুটো বিশ্বসেরা দল, একটা ফাইনাল। হার জিতের এই খেলার একজন ফুটবলার নিজের জীবন বাজি রেখে দলকে জেতাতে চেয়েছিলেন। পুরো বিপক্ষ দল তাকে ঠেকাতে হিমশিম খাচ্ছিল, তারপরেও তাকে ঠেকাতে না পেরে একের পরে এক আঘাত, ফাউল, এমনকি হাত দিয়ে আটকে রাখতেও বাধ্য হয়েছিল। তারপরেও তাকে কোনোভাবে আটকানো যাচ্ছিল না। সেই ম্যাচে যেন প্রতিপক্ষদের জন্য ত্রাস হয়েছিলেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। প্রতিপক্ষের গোলকিপারের মুখ থেকে ভেসে আসছিল, ওকে আটকাও, ও একাই আমাদের স্বপ্ন তছনছ করে দিবে, শুধু ওকে আটকাও, আমরা ম্যাচ জিতব। 2021 সালের কোপা আমেরিকার ফাইনালে মারাকানায় নেইমার ছিল অপ্রতিরোধ্য। স্মৃতির পালে হাওয়া দিয়ে চলুন দেখি ম্যাচে নেইমার প্রতিপক্ষদের জন্য কতটা ভয়ঙ্কর ছিল। এক অসাধারণ স্কিল দিয়ে ম্যাচটা শুরু করেন নেইমার। লো সেলসোর মাথার উপর দিয়ে এক অসাধারণ ট্রাভলে বল নিয়ে নেইমার বিপক্ষ দলকে বুঝিয়ে দিলেন যে ম্যাচটা হবে নেইমারময়। দিপলকে এক সাংবাদিক প্রশ্ন করেছিল, কোন ফুটবলারকে আটকাতে তোমার সবথেকে বেশি কষ্ট হয়েছে? দিপল নিঃশ্বাস নেওয়ার আগেই বললেন, নেইমার জুনিয়র। কোপা আমেরিকার ফাইনালে নেইমার ছিল অপ্রতিরোধ্য, তাকে আমরা কোনোভাবে আটকাতে পারছিলাম না। আমাদের ফুটবলাররা তাকে আটকাতে ফাউল করছিল, কিন্তু তারপরেও সে যেন আরও বেশি জ্বলে উঠছিল। আমরা শুধু নেইমারকে আটকাতে চাচ্ছিলাম, তবে আমরা বারবার ব্যর্থ হচ্ছিলাম। সত্যি নেইমার হলো আমার দেখা সবথেকে কঠিন প্রতিপক্ষ, যাকে আটকাতে আমরা হিমশিম খাচ্ছিলাম। আর্জেন্টিনার গোলকিপার মার্টিনেজও করেছিলেন দুর্দান্ত গোলকিপিং, অসাধারণ কিছু সেভ দিয়েছিলেন, যে কারণে ম্যাচের ফলাফল বদলে গিয়েছিল। মার্টিনেজকে একবার প্রশ্ন করা হয়েছিল, কে তোমাদের বিপক্ষে সেরা খেলেছে? মার্টিনেজ এক কথায় উত্তর দেন, নেইমার। কোপা আমেরিকার ফাইনালে আমরা তাকে থামাতে চাচ্ছিলাম, কিন্তু কোনোভাবে তাকে থামানো যাচ্ছিল না। আমার চোখেও সে ছিল অপ্রতিরোধ্য। আমি বারবার আমার সতীর্থদের বলছিলাম, তোমরা নেইমারকে থামাও, ওকে থামাতে না পারলে ও কিন্তু আমাদের স্বপ্ন ভেঙে দিবে। আমাদের ফুটবলাররা বারবারই ব্যর্থ হচ্ছিল। ফুটবল এমনই, খেলায় হার জিত আছে, কান্না হাসির এই খেলায় এক দল হয় পরাজিত, আরেক দল হয় জয়ী। 2021 সালে কোপা আমেরিকায় এই ম্যাচটি কে কে দেখেছেন জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।